ম্যান M A N man formula. ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে কাজ করে আপনি সফল হতে চাইছেন, তবে এই ফর্মুলা জেনে নিন। এম সমান মানি মেসেজ, টাকার বার্তা। উদ্দেশ্য, তার ইনকাম, খরচ ও কেনাকাটার ক্ষমতা বুঝে নেওয়া উচিত। প্রশ্ন করুন, আপনি মাসে কত টাকা ইনকাম করেন? পরিবার চালাতে কতটা খরচ হয়? নিজের জন্য কিছু সেভ করতে পারেন? আপনি কি মাসে পাঁচ শূন্য শূন্য এক শূন্য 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 টাকা প্রোডাক্টে খরচ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? উপকারিতা, এতে বোঝা যায় সে কি প্রোডাক্ট কিনতে পারবে বা বিজনেস করতে পারবে কিনা। উদ্দেশ্য, তার ইনকাম, খরচ ও কেনাকাটার ক্ষমতা বুঝে নেওয়া। এ ফর অথরিটি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তার পরিবারের যে কোনো প্রোগ্রাম বা শুভ কাজে সে নিজে কোন সিদ্ধান্ত নেয়, না তার পরিবারের অন্য কেউ নেয়। নতুন সিদ্ধান্ত, প্রোডাক্ট কেনা, বিজনেসে আসা, সে নিজে নেয়, না পরিবারের অনুমতি লাগে? উদাহরণ, আপনি নিজের জন্য বা পরিবারের জন্য কিছু কিনতে সিদ্ধান্ত নিজে নেন? আপনার সিদ্ধান্তে সবাই রাজি হন? কেউ আপনাকে না বললে আপনি থেমে যান? এন ফর নিড মানে স্বপ্ন ও লক্ষ্য। সে জীবনে কি চায় সেটা বোঝা। তাকে তার স্বপ্ন আবার স্মরণ করিয়ে দেওয়া। উদাহরণ, আপনি জীবনে কি অর্জন করতে চান? ঠিক কি জিনিসটা আপনাকে রাতে ঘুমোতে দেয় না? ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন, আপনার পরিবারে কি পরিবর্তন আসবে? আপনি আপনার স্বপ্ন কতদিনের মধ্যে পূরণ করতে চান? আপনি কি সত্যিই সেটা পেতে চান? অংশে আপনি বলবেন, আপনি যেটা বলেছিলেন, আপনার একটা নিজের বাড়ি দরকার, ছেলে মেয়ের পড়াশোনার খরচের জন্য ইনকাম দরকার, আর একটা বাইক কেনার ইচ্ছে আছে। এই তিনটা স্বপ্ন আপনি নিজে চোখে দেখেছেন। এখন সময় সেই স্বপ্নগুলো পূরণ করার। ভিডিওটা পুরো দেখেছেন আপনি, শেয়ার করে দিন বা লাইক করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন ভুলবেন না। নয় ছয় নয় নয় দুই তিন এক সাত ছয় তিন।